আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে একদম কাছ থেকে পাতাকপি কিভাবে চাষ করছে এবং কত সুন্দর হয় জাস্ট একটু দেখানোর চেষ্টা করি। অসাধারণ লাগছে আমার কাছে, অনেক সুন্দর, যেটা আমরা গ্রামে গেলে দেখতে পাই। গ্রামে না গেলে আমরা আসলে এই ভিউটা আমাদের ভাগ্যে হয় না দেখার। তো আমি পাতাকপি এবং ফুলকপির ক্ষেত আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন গাইস, অনেক সুন্দর, প্রচুর পরিমাণে পাতাকপি এখানে চাষ করা হয়েছে, পাশাপাশি ফুলকপি। এই পাশে পাতাকপি, এই পাশে ফুলকপি, অনেক সুন্দর লাগতেছে। এখানে কিছু পাতাকপি এবং ফুলকপি ওনারা সংগ্রহ করে রাখছে এগুলো বাজারজাত করার জন্য। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আমার সঙ্গে থাকবেন। এগুলো হচ্ছে ফুলকপি, এগুলো হচ্ছে ফুলকপি, এগুলো বাজারজাত করার জন্য ওনারা এখানে উঠিয়ে রেখেছে। আর এটা হচ্ছে ফুলকপি ক্ষেত। অসাধারণ সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আসলে সবার কাছে সব জিনিস ভালো লাগে না, কারণ যারা কৃষকে কৃষক পরিবার থেকে বড় হয়েছেন এবং যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত বেশি, তারা এটাতে তেমন একটি স্যাটিসফাই হবে না যে আসলে আমরা তো বাজার থেকে পাতাকপি কিনে খাই, তাই না? তো পাতাকপি বাজার থেকে কিনে খাওয়া আর বাজার থেকে পাতাকপি নেওয়া আর আপনার হচ্ছে ক্ষেত থেকে ক্ষেতের মধ্যে যে পাতাকপি চাষ করা, এত বড় বড় পাতাকপি একদম অসাধারণভাবে হয়ে আছে, এগুলো আসলে মন থেকে ভালো লাগা আসতে হবে। এই জন্য আমি আপনাদেরকে আপনাদের মাঝে আসলে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এই ভিডিওটা করে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করি যে আসলে এই পাতাকপির ক্ষেতটা কত সুন্দর লাগে আমার কাছে। যারা কৃষক পরিবার থেকে বড় হয়েছে, শুধুমাত্র এটার মজাটা আসলে তারাই পাবে। আর অনেক মানুষ আছে যারা চেষ্টা করে, আহ অনেক সময় দেখে যে ইউটিউবে বা ফেসবুকে কিভাবে পাতাকপি চাষ করা হয় বা কিভাবে চাষ করে বা কি চাষের জমিগুলো কিরকম। এটা আসলে যারা শহর এলাকায় বাস করে তারা ফিজিক্যালি এটাকে হয়তো অনেক সময় দেখা হয় না। তো সেক্ষেত্রে ফিজিক্যালি যেহেতু দেখা হয় না, সেক্ষেত্রে আমি এজন্য আপনাদের মাঝে চলে আসলাম দর্শক, এবং আপনাদেরকে ভালো লাগানোর জন্য আমি এই পাতাকপি এবং ফুলকপির ক্ষেতটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে পাতাকপি আর ফুলকপি এগুলা ক্ষেত দেখার কি আছে, আসলে দেখার আছে। অনেকেই মানে নিজে নিজে কখনো প্র্যাকটিক্যালি আসে দেখে নাই যে এখানে কৃষকরা কিভাবে এই পাতাকপি, ফুলকপি, আবার অন্যান্য রবি শস্য যেগুলো আছে এগুলো ফলায়। আসলে এগুলা কেউই মানে প্র্যাকটিক্যাল ভাবে দেখে না। জাস্ট আমরা সবজি বাজার থেকে কিনে খাই, কিন্তু বাজার থেকে কিনে খাই আর খাওয়ার মজাটা আর এখানে সবজি চাষ করতেছে চাষের থেকে নিয়ে একদম ডিরেক্ট ক্ষেত থেকে নিয়ে খাওয়ার মজাটা একটু ডিফারেন্ট। এজন্য ভাবলাম আপনাদের মাঝে এটা একটু শেয়ার করি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমার এই প্রতিদিনের যে নতুন নতুন ভিডিও বানানোর যে অনুপ্রেরণা সেটা যেন আমি পাই। এবং আমার ভিডিওগুলো আমি চাই আমার বন্ধু বান্ধব সবার কাছে, আমার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের কাছে পৌঁছে যাক। এই দোয়াই ভালোবাসা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।